আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার routine পরিবর্তন হবে কিনা এই বিষয়ে জানতে চেয়ে অনেকে কমেন্ট করেছিলেন। তো আজকের ভিডিওতে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার routine এবং পরীক্ষার বিষয়গুলো নিয়ে কথা বলবো। এজন্য তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে আসি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার routine সংশোধিত আকারে প্রকাশিত হয়েছে তিন দিন আগে। সেখানে কিন্তু আপনাদের পরীক্ষার মধ্যে তিন দিন করে গ্যাপ দেওয়া হয়েছে। এরপরেও অনেকেরই কিন্তু মনে প্রশ্ন, আর কি অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার routine পরিবর্তন হবে কিনা। তো দেখুন, যেহেতু আপনাদের প্রথমে পরীক্ষার routine টি প্রকাশিত হয়েছিল, সেখানে পরীক্ষার মধ্যে গ্যাপ ছিল খুব অল্প, একদিন বা দুই দিন এরকম গ্যাপ ছিল। এরপর আপনাদের routine টি কিন্তু সংশোধন করা হয়েছে এবং প্রত্যেকটি পরীক্ষার আগে তিন দিন করে গ্যাপ আছে। শুধুমাত্র শেষের দুটি পরীক্ষা হচ্ছে অর্থনীতি, সেখানে একদিনের ডিফারেন্সের মধ্যে দুটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো মূল যে বিষয়গুলো এবং গুরুত্বপূর্ণ যে সাবজেক্টগুলো প্রত্যেকটি পরীক্ষার আগে কিন্তু আপনারা তিন দিন করে সময় পাবেন। এরপরেও অনেকের মনে প্রশ্ন থেকে যায় যে পরীক্ষার routine কি পরিবর্তন হবে কিনা। তো দেখুন, পরীক্ষার routine আর পরিবর্তন হওয়ার খুব বেশি সম্ভাবনা নেই। যদিও পরিবর্তন হয় সেটা খুব বেশি পরিবর্তন হবে না। আর যখনই পরিবর্তন হবে, যাই পরিবর্তন হবে, আপনারা কিন্তু জানতে পারবেন, ভিডিও পাবেন। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকে কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপনারা কি পড়াশোনা করবেন। তো দেখুন, বিগত আট থেকে দশটি সালের প্রশ্ন পড়বেন, তাহলে এর মধ্যে থেকে কমন পাবেন ইনশাল্লাহ। এর থেকে সংক্ষিপ্ত করতে যাবেন না, তাহলে পরীক্ষা ভালো করতে পারবেন না। আর যে পরীক্ষার routine পরিবর্তনের বিষয়টি, এটি দেখুন প্রাকৃতিক দুর্যোগের উপর ভিত্তি করে যখন আপনার পরীক্ষার দিন প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড় বা ঝড় এরকম থাকবে, তখন কিন্তু আপনাদের পরীক্ষার routine টি সেই সময় সময় উপযোগীভাবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন এবং তখন কিন্তু আপনাদের মাঝে তারা notice দিবেন, আপনারা জানতে পারবেন। আর আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে থাকি, ভিডিও দিয়ে থাকি, আপনারা তখন জানতে পারবেন। তো এই মুহূর্তে যেহেতু সময় খুব বেশি নেই, আর একটি বিষয়ে ফেল করবেন মানে আপনার একটি বছর নষ্ট হবে, এজন্য এখন থেকে মনোযোগ সহকারে পড়াশোনা করতে থাকুন। আর পরীক্ষার routine পরিবর্তন হলো কি না হলো এমনটা নিয়ে দুশ্চিন্তা কোনো করার কোনো কারণে, যেহেতু অল্প সময় হাতে আছে, সময়টি কাজে লাগান, কারণ শেষ ভালো যার সব ভালো তার। যেহেতু জুলাইয়ের আট তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, আট তারিখকে টার্গেটে রেখে সেভাবে এখন থেকে পড়াশোনা করতে থাকুন। আর যদিও পরীক্ষার routine পরিবর্তন হয়, এটা পরীক্ষা শুরুর পর যখন প্রাকৃতিক দুর্যোগ হবে তখন কিন্তু এটার উপর ভিত্তি করে তখন পরীক্ষার routine পরিবর্তন করা হবে। তবে যে পরীক্ষাটিতে এমন দুর্যোগ আসবে তখন কিন্তু শুধু ওই একটিমাত্র পরীক্ষায় routine চেঞ্জ করা হবে, বাদবাকি সকল পরীক্ষাগুলো যথাসময়ে অনুষ্ঠিত হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। মনের মধ্যে কোনো সংশয় না রেখে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকুন পরীক্ষার জন্য। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল। এরপরে যদি কোনো আপডেট আসে অবশ্যই ভিডিও পাবেন ইনশাল্লাহ।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। গুজবে বিভ্রান্ত হবেন না, পরীক্ষা যথাসময়ে অনুষ্ঠিত হবে, পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। আল্লাহ হাফেজ।